Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো আজকে সানডে, আজকে তো সবার বাড়িতেই নানান রকমের মেনু হয়, আর আশা রাখছি সবার বাড়িতে খুব ভালো ভালোই মেনু হয়। তো আজকে আমাদের বাড়িতেও সেরকমই হচ্ছে, তবে হচ্ছে বলতে খুব বেশি আমি করব না, কারণ আমার একটু তাড়া আছে, আমাকে একটু ডাক্তার কাছে যেতে হবে। তো তার জন্যই আমি একটু শর্টেই শুধু চিকেন আর একটু ভাত করে নেব। তো দেখো চিকেন আর ভাত করার জন্য একদিকে ভাত তো বসিয়ে দিয়েছি দেখালাম, আর একদিকে দেখো আলুটা লাল করে একটু ভেজে নিচ্ছি। তো তোমরা তো সবাই জানো চিকেন করা তো এমন কিছু না, কিন্তু আমার কাছে না একটু টাফ লাগে, কেন বলতো আমার চিকেনটা খুব একটা ভালো হয় না। তো আজকে কিন্তু তোমরা দেখে অবশ্যই বলবে যে চিকেন রান্নাটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে। খাওয়াতে তো পারবো না, কারণ ফোন থেকে তো আর খাওয়ানো যায় না। তো তার জন্য দেখেও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে চিকেন রান্নাটা আমার কেমন লাগছে দেখতে। তো দেখো একদম পুরোপুরি কমপ্লিট আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতের মানে ভাতটা ফুটেও গেছে। আমি গরম বলে তুলতে পারছি না ভাতের মানে হাঁড়ির সরাটা, তো সাঁড়াশিটা দিয়েই ইউজ করছি। তো দেখো ভাত টকবক করে একদম ফুটছে, গরম গরম ভাত। আর এদিকে দেখো আমি আদা রসুন একদম কেটে রেডি করে রেখেছি, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি 4টে। আর আদাগুলোকে না আমি একদম ছোটো ছোটো করে কুচি কুচি করে নিই যাতে গ্রেট করতে একটু সুবিধা হয়। আর এদিকে দেখো পেঁয়াজও নিয়ে নিয়েছি, বেশ কয়েকটা পেঁয়াজ নিয়েছি। আর এবারে এটাকে মিক্সিতে আমি ব্লাইন্ড করে নেব। তো দেখো চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে শুধু আদা রসুন পেঁয়াজটা বাদ দিয়ে বাদ বাকি সব কিছু মশলা এবং তেল দিয়ে আমি এটাকে মাখিয়ে রেখে দিয়েছি। তো এটা বেশ কয়েক মানে আধ ঘন্টা মতন মাখিয়ে রেখেছি, তারপরে এটাকে রান্না করব।
তো দেখো কড়াইতে ফোড়ন তো দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা সব রকম ফোড়ন দিয়ে এবারে এটাকে চাপিয়ে ফেলেছি। তো এটা কিছুক্ষণ রান্না হতে দেব, তারপরে আবার ফিরে আসছি। তো দেখো চিকেনটা প্রায় একদম পুরো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। তো কেমন দেখতে লাগছে। তো দেখো আমার পুরোপুরি রেডি চিকেন লাল লাল ঝোল। তো এটাই, আর সঙ্গে স্যালাড করেছি আর ভাত। তো আজকের মেনু আমাদের এটাই, কারণ আমার খুব তাড়া আছে আমি বলে দিলাম, তো তার জন্য বেশি কিছু করতে পারিনি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন আসি, টাটা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।